এটা হলো বিখ্যাত রাস্টন মেশিন, আমার জন্মের আগের মেশিন আমাদের বাড়ি আইছে। এটা 1955 বা 60 সালের দিকে বাংলাদেশে আসে।
আমার ছোটবেলা
তখন এটা পাকিস্তান সরকার বা পরবর্তীতে বিএডিসি এটা কার্যক্রম করছে। আমরা এই যে নেম প্লেট আছে এটা দেখার চেষ্টা করতেছি। এখানে লেখা আছে পাকিস্তান, ঢাকা, ঢাকা লেখা আছে, করাচি ঢাকা, লাহোর করাচি ঢাকা লেখা আছে।
ডেট পাত নাই অবশ্য। ওই তিন জায়গায় 8.8 না না
এটা হচ্ছে 9 হর্স পাওয়ার সম্পন্ন ডিজেল পাম্প মেশিন।
এই ডবল
এটা মূলত 5 ইঞ্চি পাইপ ডেলিভারি, কিন্তু এটা আমাদের পরে কনভার্ট করে 4 ইঞ্চি করা হয়েছিল। যাক, এটা আমরা একসময় বা হাত দিয়ে স্টার্ট দিতাম, বাচ্চা মানুষরা স্টার্ট দিতে পারে।
ও ঘুরে পাল বান্ধা
তো এই মেশিনটা আমাদের বাসায় 1985 সালের দিকে আছে, এবারে যে আমার বয়সের প্রায় সমানের বয়স। এটা নর্মালি হাত দিয়ে স্টার্ট দিতে হয় এবং এই মেশিনটা মূলত এর যে ফ্লাই হুইলটা অনেক বড় এবং এর আরপিএম একটু কম আর কি।
অনেক আগে নেই তো
নর্মালি যেগুলো আরপিএম বেশি থাকে সেগুলো মেশিনটা ছোটো থাকে।
এসে ব্রিটিশ 400 1500 এই পাম্পের আড়াই 800 700
এই মেশিনের আরপিএম হচ্ছে 1500 এবং এই যে ছোটো ইদানিং যে চাইনিজ মেশিনগুলোর আরপিএম তো বেশি, নর্মালি
এগুলো 2200 2600 আছে, 2600 2200
2200 বা 2600 আরপিএম এর আছে। নর্মালি এই মেশিনগুলো এখন দেখা যায় যে বিল্ডিং পাইলিংয়ের যে বিভিন্ন কাজে এগুলো ইউজ করা হয়। এটার নাম হলো রাস্টন।
এগুলো পাকিস্তান আমাদের পৈতৃক সূত্রে পাওয়া ছিল,
আমরা আগে ইউজ করতাম রাস্টন, কির্লোস্কার, লিস্টার মেশিন ছিল, এটা বাম হাত দিয়ে স্টার্ট দিতে হতো। আগে নর্মালি বিএডিসির প্রজেক্টে এই ধরনের মেশিন ইউজ করা হতো। পরবর্তীতে 95-এ বিএডিসির সেচ প্রকল্প বাদ হয়ে যাওয়ার পরে এগুলো নর্মালি পাবলিক মালিকানায় চলে আসে এবং মূলত চাইনিজ পাম্প মোটরগুলো আসার পরে আস্তে আস্তে এগুলো বাতিল হয়ে যায়।
বাংলাদেশ সরকার সরকারি সূত্রে হয়
তবে এটা হচ্ছে নর্মালি হেভি ডিউটি মেশিন।
না বিয়ে দিচ্ছি অবলিশ করে খালেদা ম্যাডাম বিয়ে দিচ্ছে অ্যাবলিশ করে দিচ্ছি কেন?
এটা হচ্ছে আর একটা চাবি থাকে,
এটা ডিকম্প্রেসার।
এটা ওয়ান হ্যান্ডেল দিয়ে ঘুরতে হয়। এই নর্মালি হেভি ডিউটি। প্রথম দিকে ফুটবলে পানি কাটানোর জন্য কাদা দেওয়া হয়েছিল, এই জন্য পানিটা খোলা এটা হলো আমাদের বাড়ির সাথে একটা বড়।